দিন শেষে জয়ী বাংলাদেশ, ধৈর্যে দেখিয়েছিলেন মূল শেহানা। শেষ বিকালে আবারও চরম নাটকীয়তা, সাদলাম ইসলামও পেয়েছিলেন এদিন সোনার হরিণের দেখা। ম্যাচ শেষে বাংলাদেশের জয়ের সম্ভাবনা নিয়ে যা বললেন এক সময়কার অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দ্বিতীয় দিনের শুরুতে কয়েক মিনিট টিকেছিল জিম্বাবুয়ে, দুইশো সাতাশ রানে তাদের ইনিংস থেমেছিল। অন্য প্রান্তে জবাবে ব্যাট করতে নেমে সাদলাম ইসলাম এনামুল হক বিজয়ের রেকর্ড গড়া জুটি। শেষ কবে বাংলাদেশ টেস্ট ক্রিকেটে এমন ওপেনিংয়ে পার্টনারশিপ দেখেছেন হয়তো আপনারাও সবাই ভুলে গেছেন। একশো আঠারো রানের দুর্দান্ত এক জুটি গড়েন এনামুল হক বিজয় এবং সাদলাম ইসলাম। তবে ব্যক্তিগত উনচল্লিশ রানে সাজঘরে ফিরলেন এনামুল হক বিজয়। এরপর মমিনুলকে নিয়ে ভালো ব্যাটিং করলেন সাদলাম ইসলাম। মমিনুল হক তেত্রিশ রানে আউট হলেন। এরপর নাজমুল হোসেন শান্ত তেইশ রানে সাজঘরে ফিরলেন। তবে সাদলাম ইসলাম অনবদ্য ছিলেন, পেলেন সোনার হরিণের দেখা, অনবদ্য এক সেঞ্চুরি তুলে নেন। তবে সাদলাম ইসলাম একশো বিশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলে আউট হয়েছিলেন। দুইশো উনষাট রানে যখন বাংলাদেশ ব্যাটিং করছিল তখনই অধপতনের গল্প। ব্যক্তিগত তেইশ রানে সাজঘরে ফিরলেন নাজমুল হোসেন শান্ত। জাকির আলী উইকেট কিপার করতে পারেননি নিজের নামের সুবিচার। মুশফিকুর রহিম অবশ্য ভালো একটা ইনিংস খেলার আভাস দিচ্ছিলেন, ব্যক্তিগত চল্লিশ রানে সাজঘরে ফিরলেন। অর্থাৎ দুইশো চুয়াত্তর রানে ছয় উইকেট হারিয়েছিল বাংলাদেশ। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ দুইশো একানব্বই রান সাত উইকেট হারিয়ে। মেহেদী হাসান মিরাজ ষোলো রান এবং তাইজুল ইসলাম অপরাজিত আছেন ব্যক্তিগত পাঁচ রানে। বাংলাদেশের লিড চৌষট্টি রানের। এদিন বাংলাদেশের ম্যাচ দেখতে গিয়েছিলেন এক সময়কার অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বাংলাদেশের ধৈর্যের পরীক্ষা দেখে অনবদ্য মুগ্ধ হয়েছেন। এনামুল হক বিজয় এবং সাদলাম ইসলামের এমন ইনিংসকে প্রশংসায় ভাসিয়েছেন। তিনি বলেন, এই উইকেটে বাংলাদেশ এমন ব্যাটিং করেছে, সত্যি প্রশংসা পাবার যোগ্য। তবে অলরাউন্ডার এমন ধারাবাহিক পারফরমেন্স ধরে রাখতে পারলে এই ম্যাচে জয় পাওয়া কঠিন হবে না বলে জানিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ।